আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মোবাইলে কল করার সময় ডিসপ্লে আলো চলে যায় এবং কি আমাদের মোবাইলে যে কেউ কল করে, কল করার সময় দেখা যায় আমাদের ডিসপ্লেতে আলো চলে যায়। তো এই সমস্যাটা কিন্তু অনেকের মোবাইলে দেখা দেয়। আমরা যখনই কাউকে কল করি বা কল করে কেউ, আমাদের মোবাইলে অটোমেটিক কিন্তু ডিসপ্লেতে আলো চলে যায়। আমাদের কিন্তু এই ব্যাক বাটনে কিন্তু আমাদের ক্লিক করতে হয়। তো এই সমস্যাটা আপনি কীভাবে সমাধান করবেন তার পুরো প্রসেসটা কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটাকে স্কিপ করবেন, স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো কথা আর বাড়াবো না, চলে ভিডিও মূল পর্বে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আপনার মোবাইলে কল করার সময় ডিসপ্লে আলো চলে গেলে বা কল আসলে ডিসপ্লে আলো চলে গেলে আপনি প্রথমে যে কাজটি করবেন, আপনি চলে মোবাইলের সেটিংসে। তো আমি আমার মোবাইলের সেটিংসে চলে আসলাম। সেটিংসে চলে আসার একটু নিচে দিকে স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে আপনি দেখতে পারতেছেন অ্যাবাউট সেটিং নামে একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শুরু করবে। এখান থেকে আপনি নিচে দিকে দেখতে পাচ্ছেন এই যে অ্যাক্সেসিবিলিটি, এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এই যে লেখাটার উপর, এটার উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আবার শুরু করবে। তা আপনি একটু বাম সাইডে স্ক্রল ডাউন করবেন, যে এগুলো কিন্তু অনেকগুলো লেখা আছে। তো একদম শেষে যে লেখাটা আছে এখান থেকে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শুরু করবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন পাওয়ার বাটন ইন কল, এটা আপনি অন করে দেবেন। এই যে আমি দেখাইতেছি, এই দেখেন অন অফ করতেছি, এটা আপনি ভালো করে দেখে নিন। এটা যদি আপনার বন্ধ থাকে এটাকে আপনি অন করে দিবেন। এটা অন করে দিলে কিন্তু আপনার মোবাইলে কল করার সময় ডিসপ্লে আলো চলে যাবে না, এমনকি কেউ কল করলে ডিসপ্লে আলো বন্ধ হবে না। এটাকে আপনি যে অন করে রাখবেন, এটা যদি আপনার বন্ধ থাকে, এটা কিন্তু অনেকের মোবাইলে বন্ধ থাকে, বন্ধ থাকার কারণে কিন্তু এই সমস্যাটা মূলত দেখা দেয়। তাহলে আপনি কী করবেন, এটা আপনি অন করে দিবেন। এটা অন করে দিলে কিন্তু আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও মনে বুঝতে পেরেছেন কীভাবে কল করার সময় ডিসপ্লে আলো চলে গেলে বন্ধ অন করতে বন্ধ করতে হয়। তো ভিডিওটা যদি উপকার আসে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর প্লিজ এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।